চাঞ্চল্যকর ঘটনা। শ্বশুরবাড়ি ঘুরতে আসা জামাইয়ের মৃতদেহ উদ্ধার হলো শ্বশুরবাড়ির পাশ থেকে। ঘটনায় শ্বশুরবাড়ির লোকজনেরা আ*ত্ম*হত্যার দাবি করলেও সেই দাবি মানতে নারাজ মৃতের পরিবারবর্গ এবং তাদের অভিযোগ, তাদের শ্বশুরবাড়ির লোকজনেরাই মিলে মারধর করে হত্যা করেছে। সোমবার সাত সকালেই চাঞ্চল্যকর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল পড়ে মালদা মানিকচক থানার এনায়েতপুর অঞ্চলে নওদা এলাকায়। জানা গেছে, মৃতের নাম অমিত চৌধুরী, বাড়ি ইংলিশবাজার থানার কাকমারি এলাকায়। বছর তিনেক আগে তাদের বিয়ে হয়েছিল মানিকচক এনায়েতপুর অঞ্চলের নওদা এলাকার বাসিন্দা ফেকু চৌধুরীর মেয়ে শ্যামলী চৌধুরীর সঙ্গে। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পোস্টটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
এর সারু একটা বাবলু সাটারির কি বলে গেছে যাচ্ছিস? হ্যাঁ, ওই শালাকে মেরে ফেলবো। বাবলু, বাবলু।
শুনে নেব পরিবারের লোকজন কি বলছেন।
এটা আমার কাকার ছেলে। গত দুদিন আগে এখানে এসেছিল শ্বশুরবাড়িতে। আজকে হঠাৎ সকালে জানতে পাই নাকি সুসাইড করেছে। কিন্তু এখানে এসে যেটা আমি দেখতে পাচ্ছি, এটা মানে কি জান বুঝে এটা মেরে ফেলা হয়েছে ওনাকে।
হত্যা করা বলছেন?
হ্যাঁ, অবশ্যই হত্যা করে মেরে ফেলা হয়েছে, যেহেতু নাকে মুখে সব জায়গায় রক্তের দাগ। এর আগে ওর সারু বাড়ি হয়ে টর্চার করে এসছে যে তুমি আমার শালির সঙ্গে খারাপ ব্যবহার করছো, তোমাকে আমি মেরে ফেলবো।
হুম হুম। আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন ছিল?
স্বামী স্ত্রীর মধ্যে সম্বন্ধ ভালো ছিল, আর যেটা স্বাভাবিক, যেটা স্বামী স্ত্রীর মধ্যে দুটা কথা হয়, এটা হতেই পারে, সাধারণ ব্যাপার।
হুম।
আমরা পুলিশের কাছে যাব, আমরা ন্যায় বিচার অবশ্যই।
আচ্ছা, মৃতদেহ কোথায় পাওয়া গেল?
ওনার শ্বশুরবাড়ির পাশেই সংলগ্ন।
কি আচ্ছা, একদম। কি অনুমান করছেন?
অনুমান মেরে ফেলা হয়েছে ওনাকে।
কেন মেরে ফেলবে ওরা?
সেটা পুলিশি তদন্তে বাহির হবে যে ওর শ্বশুরবাড়ির লোক মেরে ফেলেছে।
কারা মেরে ফেলতে পারে? আচ্ছা, বলছি এই ছেলের বাড়ি কোথায়?
কাগমারি, ইংলিশ বাজার থানার মধ্যে পড়ে কাগমারি।
আচ্ছা, বিয়ে কোথায় হয়েছিল?
বিয়ে এই নওয়াদা।
আচ্ছা, বলছি আপনাদের কি অনুমান করছেন, মানে কি ভাবছেন এই ঘটনা?
এই ঘটনা এরা পরিকল্পনা করে এখানে ডেকে নিয়ে এসে মেরে ফেলেছে।
আচ্ছা, বলছি বিষয়টা পুলিশ প্রশাসনকে জানাবেন লিখিত আকারে?
হ্যাঁ, লিখিত অবশ্যই জানাবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সনাতন চৌধুরী।
আচ্ছা, আবার বাড়ির পাশেই পাওয়া যাচ্ছে, কি হয়েছিল?
কিছু হয়নি।
হুম
আমি গেছিলাম মনসা গান শুনতে, হয়ে গেছিল, গান শুনে আসলাম।
হুম।
আমাকে রাত্রে বলছিল কি বাড়ি চলো, আমি বাড়ি আসলাম, দেখি ওর কোন পাত্তা নাই। আমি দেখছি আসা দেখছি আসা দেখছি, কোনো পাত্তা নাই। আমার বাচ্চা আছে 1 বছরের, আমি দুধ খাইয়ে ঘুম চলে আসলো, আমার বাচ্চা ঘুমিয়ে গেল। জামা কেউ তো ছিল না। আমি ফোন করছি আমার বাবাদেরকে ওখানে কি তোর জামাই না এরকম এরকম, বলছে কি গান শুনতে। আমাকে গান শুনে আমি আসলাম তো গানের ওখানে নাই।
ও কি গেছিল গান শুনতে?
ওই ছিল আমার সঙ্গে, আর আমি চলে, ওই বলছে তুমি আমাকে রেখে গেলো বাড়ি, আর ওই কোথায় যে পেচ্ছাপের ভানা করে ভাগলো তো আর আসলো না।
কখন গেল?
এই 11টা 11:30টার দিকে, হ্যাঁ রাত্রে।
রাতে? তারপর কোথায় গেল?
আর আবার আমার যার কাছে ফোন করলাম 11:30টার দিকে, তো কি তোর আমার দাদা গেছে? বলছে আমার দাদা যায়নি।
আচ্ছা,
তো আমি ঘুম চলে আসলাম, আমার বাচ্চাকে দুধ খাওয়াতে ঘুমিয়ে গেলাম।
হুম হুম
তো আমি আমার বৌদিকে আবার সকালে বললাম কি তোর নন্দোষী আসেনি, তো বলছে কি কোথাও গানের ওখানে হবে তো দেখ যে।
হুম।
তো আমি বললাম কি ওখানে কাকিকে তো আমি ফোন করবো, যে দেখবো তো নাই ওখানে। তো আমার বৌদি হুড়া ফেলতে গেলো, তো ওখানে যে মৃতদেহ আছে,
আচ্ছা, কি অবস্থায় দেখলেন আপনার মৃতদেহ?
ওই গোলাতে দড়ি লাগা ওখানে পড়াই আছে, না নিচে পড়া ছিল।
তো গাছে কি ঝুলছিল? তো কি কোনো সন্দেহ বা
কোনো সমস্যা কোনো ঝগড়াঝাটি কিছু হয়নি।
আচ্ছা, কতদিন আগে আপনার বিয়ে হয়েছে?
বিয়ে হয়ে আগে কালী পুজোর আগে আমার বাড়িতে ওখানে আমাকে বলছিল তুমি ভেগে যা, ভাগিয়ে যা, আমি তোকে রাখবো না এখানে। তা আমার বাবা মা বুঝাচ্ছিল ফোনে কি তোর বাচ্চা হয়ে গেছে, কোথায় যাবি, সংসার করে তো খেতে হবে, সেটা ওই ভাবলো না।
হুম।
তাই আমি বললাম আমার বাবা মা বুঝালো আমি ভাগবো না।
আপনাকে কি কোনো সন্দেহ হচ্ছে কিভাবে মারা গেল?
না মার আগে ঘোরে আবার ওই আমি আমাকে ঝগড়া করে আমাকে ভাগিয়ে দিচ্ছিল, আমি ভাগছিলাম না। ওই ঘোরে আবার দুবার হুড়কা লাগিয়েছে। আমার শাশুড়ি আবার দরজা খুলেছে আমার আমার মায়ের বাড়িতে।
কবে? আজ? কালকে কি হয়? আজকে কি হলো?
কালকে কোনো ঘটনা হয়নি, কোনো ঘটনা না।
আচ্ছা
গান শুনতে গেছিলাম আমরা স্বামী স্ত্রী, মুড়ি খেলাম।
আচ্ছা, তো হঠাৎ করে আপনার বাড়ির পাশে এরকম কিছু হলো, আপনারা জানতে পারেন না?
ওইটাই তো আমি বুঝতে পারলাম না, কোনো কিছু হয়নি, ভাবতে পারিনি গো এরকম অবস্থা করে দিব।
আচ্ছা, কতদিন আগে আপনার বিয়ে হয়েছে?
3 বছর হয়ে গেল, আমার বাচ্চার 1 বছর হলো, 2 বছর পর তো আমার বাচ্চা হলো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শ্যামলী চৌধুরী।
এসছেন?
মায়ের বাড়ি ওই যে বিয়ের দিন পরশু গান ছিল ওখানে, বিয়ে বাড়িতে গান ছিল, নিমন্ত্রণ দিতে গেছিল। ওই বলছে চলো গান শুনতে যাবো।
আচ্ছা,
তো গান শুনতে আসলাম ওর বাড়ি। তো আমি বললাম কি মা তো খারাপ আছে, দেখেলি, দেখে আসলাম। তো আমি বললাম কি চো, মায়ের বাড়ি তো কাছে আছে, চলে আসলাম। এইটাই সমস্যা, আর কোনো সমস্যা না।
আপনাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয়নি?
না, ঝগড়াঝাটি কিছু না, স্বামী স্ত্রী মুড়ি খেলাম আমরা।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন? আপনার স্বামী যে আপনার বাবার বাড়ির পাশেই মারা গেছে, কি চাইছেন?
তো ওটাই তো আমি ভাবছি। আমার শাশুড়িরা বলছি তোমরা মেরে ফেলেছো, আমার বাবা মা ছিলই না, আমার বাবা মা ওখানে আছে।
আচ্ছা,
আমার বাবাকে সকালে বললাম তোর জামাই নাই।
পুলিশে জানাবেন তো বিষয়টা?
হ্যাঁ, জানাবো আমি।
কি নাম আপনার?
শ্যামলী চৌধুরী।
দেখলাম কি আমরা এখনই আসলাম, আমাদেরকে মানে 7টার সময় খবর দেয় ওর একটা বড় বৌদি বলছে কি তোমার দাদা মারা গেছে, মানে আমার ছোট বৌদিকে বলেছিল।
হুম।
তো আমরা সবাই গাড়ি নিয়ে আসলাম, এসে দেখছি এখানে বলছে কি ফাঁসি লাগিয়ে মেরে মরেছে, কিন্তু না কিছুই তো আমার লাগছে না। সবাই বলছে কি না, আর দেখে লাগলো আমার দাদাকে প্রচুর মেরেছে, এগুলো ছিলে দিয়েছে, মাথা দাদাকে মেরেছে পিঠে পিঠে।
তাহলে কি এর অস্বাভাবিক মৃত্যু না?
আর আরে ওর একটা আমার দাদার একটা শালাকে দেখতে পেলাম না এখানে, ওর একটা শাড়ুকে দেখতে পেলাম না এখানে, খালি শুধু আমরাই আসলাম, ও গ্রামের, ওদের গ্রামের লোক।
হুম। আচ্ছা,
আর সন্দেহ করছি, কি সন্দেহ করবো, মেরেছে আমার দাদাকে, ভালো রকম মেরেছে, এটা শাস্তি আমরা নিব।
কি সন্দেহ করছেন, কি ভাবছেন? আচ্ছা, আচ্ছা, বলছি মৃতদেহ কোথায় দেখতে পেলেন?
আমরা ওর বাড়ির পাশে, ওর বাড়ির পাশে।
আচ্ছা, কবে এসেছিল শ্বশুর বাড়ি ঘুরতে?
হ্যাঁ, পরশু এসেছিল।
আচ্ছা।
পরশু ওর শাশুড়ি বলে কি হসপিটালে ভর্তি ছিল, অপারেশন করেছে কি করেছে জানি না অত ভালো করে আমি।
হ্যাঁ। হুম।
তো গেছিলো আমার দাদা যায় ওটা মালদা, বৌদিটা চলে আসে বাড়ি, মার বাড়ি, ওখান থেকে দাদা একদম ডাইরেক্ট এখানে আসে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো এখানে এসে এরকম হয়েছে। আর ওর সারু আমার মনে হচ্ছে যার আমার দাদার সারু করেছে, শালারা করেছে, আমার বাড়ি গেছিলো।
কারা করেছে এগুলো, কি ভাবছেন? কি কারণে করেছে এগুলো?
কি কারণে মানে দেখ ছেলে মানুষ একটু ধরো কি মদ খায়, কিন্তু সবাই খায়, এটা নিয়ে না আমি না, গ্রামের একটা ছেলেকে জিজ্ঞাসা করো অল্প স্বল্প সবাই মদ খায়।
হুম।
কিন্তু ওর সারু আমার বাড়িতে এসে বলেছিল কি এর পরে তোরা যদি দেখি, এরপরে তোকে যদি দেখি তো মেরে ফেলে দিব।
হুম। হুম।
দুইটা সারু গেছিলো, একটা ববলু হলো সাতটারির, আর একটা সারুর নাম আমি তো জানি না।
হুম। হুম।
দুইটা ছেলে আমার বাড়িতে এসে এরকম কথা বলে গেছে। তো আজকে দেখছি কি এরকম এরকম ঘটনা।
কখন কখন জানতে পারলেন?
আমরা সকালে জানতে পারলাম।
বডিটা কি অবস্থায় দেখলেন আপনারা?
মৃত্যু,
মৃত। গলায় কি কিছু ছিল?
গলায় তো কিছু দেখতে পাইনি, কিছু নাই, দড়ি লাগানো ছিল না, দড়ি ফেলা ছিল, লাগানো ছিল না।
কি অবস্থায় দেখলেন? আচ্ছা।
কি বাঁধা আছে দড়ি, সে তো দড়ি বাঁধা নেই, দড়ি খালি শুধু ফেলা ছিল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আর কোনো চিহ্ন ছিল শরীরে?
হ্যাঁ, শরীরে অনেক চিহ্ন ছিল মারার, পিছনে মনে ইট নিয়ে মেরেছে, পুরো মাথায় বালি আছে, হাত উত গোটা ছিলে গেছে, চোখ মুখে পুরো রক্ত ভরা আছে।
কোনো চিহ্ন ছিল রক্ত রক্ত? আচ্ছা। আচ্ছা। আচ্ছা, বলছি
আমাদের কাছে সব ভিডিও আছে, সব করেছি এসে, আমরা লাস্টকে হাতও লাগাইনি, আমরা জানিয়ে এসছি
থানায় জানাবেন বিষয়টা? আচ্ছা, লিখিত আকারে জানাবেন?
সব কিছু।
আচ্ছা, কি নাম আপনার?
মনোজ চৌধুরী
কে হলো আপনার যে মারা গেছে?
আমার বড়দা।
ঠিক আছে।